সরকার পতনের পর আমাদের হিন্দু জাতি যে অবহেলিত, সেই অবহেলিতর দিকটা যে আপনাদেরকে বোঝাতে হবে, সেটা হচ্ছে এই যে আপনাদের একাংশের মাঝে যেগুলো আজকে সমাবেশে আসছেন, বাকি হিন্দু ভাই বোনেরা আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই এই সমাবেশে যোগদানের জন্য আহ্বান এবং আপনাদের বা প্রাইভেট গ্রুপ বা যে গ্রুপগুলো আছে সেগুলোতে শেয়ার দেবেন এবং বেশি বেশি করে এটাকে শেয়ার করে আমাদের হিন্দু ভাইদের জনস্বার্থে এটাকে প্রকাশ করার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। জোতা পিন্ধে উঠবেন রে। হ্যাঁ, দে না রে।
যারা সমন্বয়ক বিভিন্ন গ্রুপে আছেন, ঠিক আছে, তারা ঢাকায় থাকেন, ঢাকায়। যারা কাউকে নিয়ে আসছেন এখানে, তারা ম্যাক্সিমাম ঢাকায় থাকে। আমি যতগুলা গ্রুপে ছিলাম, যতগুলা গ্রুপের সাথে জয়েন ছিলাম, তারা এক একজন এক এক জায়গায় থাকে। আর এখানে অনেক মনে করে যে দলনেতা আওয়ামী লীগ করে, অনেকে কেউ মনে করেন যে মুসলিমও আছে, ঠিক আছে? আমি মুসলিম বলে বা হিন্দু বলে কোনো কথা বলতেছি না। আমাদের সরকারের বিরুদ্ধে যে আক্রমণ হচ্ছে, এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাইছিলাম। তো আজকে যে আন্দোলনটা নামছে, এখানে মুসলিমদের নামাজ আছে, আজকে বড় নামাজ, এই যে আজকে নিয়ে আসছে, আজকে যে ডাক দিচ্ছে, এটা ডাকাটাই হচ্ছে ভুল হয়েছে। এখন কাহিনী হচ্ছে সমন্বয়কদের এটা চিন্তা ভাবনা করা উচিত ছিল যে আপনারা চিন্তা করেন না কেন? এখন মনে করেন বিভিন্ন যদি ইট পাটকেল মারে, আপনারা তো আতঙ্কিত হবেন এখন।
কিছু ক, আপনি কিছু বলেন। ভিডিও।